নমস্কার, দীপা স্টার্লিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ওলকপির একটি অসাধারণ স্বাদের রেসিপি। ওলকপি খেতে অনেকেই পছন্দ করে না। আমার এই রেসিপিটা যদি আপনারা ফলো করেন, বাচ্চা বড় সকলেরই খুব ভালো লাগবে। দেখে নেওয়া যাক এই রেসিপি বানানোর ভিডিওটা। ওলকপি দিয়ে এই রেসিপিটা বানাবার জন্য আমি এখানে হাফ কাপ ছোলার ডাল ভালো করে ধুয়ে রেখেছি। ডালটা প্রেসার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। কড়াইয়ে সেদ্ধ করলে আগের দিন রাত্রে ডালটা ভিজিয়ে রেখে দেবেন। আমি এখানে যা ডাল নিয়েছি তার তিন গুণ জল দেব। ঢাকা দিয়ে দেব। হাই ফ্লেমে দুটো সিটি দেওয়ার পর লো ফ্লেমে সাত আট মিনিট ডালটা সেদ্ধ হবে। এই সময় আমি ওলকপিটা কেটে নেব। এখানে আমি দুটো ওলকপি নিয়েছি, উপরের খোসাটা ছুলে দিয়ে ডুমো ডুমো করে কেটে নেব। ডালটা সেদ্ধ হওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছিলাম। তারপরে প্রেসার কুকারটা ঠান্ডা করে নিয়েছি। এবারে খুলে দেখব ডালটা ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা। ডালটা দেখতে গোটা গোটা আছে, কিন্তু টিপলে ভেঙে যাচ্ছে। এই রকমভাবে ডালটা সেদ্ধ করে নিতে হবে। এখন আমি রান্নাটা শুরু করব। কড়াইয়ের মধ্যে দেব রিফাইন্ড অয়েল। ফোড়নে দেব দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে। শুকনো লঙ্কা ফাটিয়ে দিলে তরকারিটা ঝাল হয়। আলাদাভাবে আর আমি লঙ্কা ব্যবহার করব না, আপনারা চাইলে দিতে পারেন। দেব একটা তেজপাতা দু টুকরো করে, আর দেব এক ছোটো চামচ গোটা জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর ডুমো ডুমো করে কেটে রাখা ওলকপি এর মধ্যে দিয়ে দেবো। ওলকপিটা কিছুক্ষণ ভেজে নেব। এইরকমভাবে কড়ার মধ্যে ছড়িয়ে ছড়িয়ে ভাজবো, যাতে সব সাইডটা ভালো মতন ভাজা যায়। তা না হলে এক জায়গায় জড়ো হয়ে গেলে ঠিক মতো ভাজা যাবে না। দু মিনিটের মতো এইরকমভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে দেব হাফ টেবিল চামচ আদা পেস্ট, দেব স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, হাফ ছোটো চামচ দেব জিরে গুঁড়ো, হাফ ছোটো চামচ ধনে গুঁড়ো। এবারে সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব। আরও মিনিট দুই কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচোনো। আবার কষিয়ে নেব। এখনও কাঁচা গন্ধ যায়নি সমস্ত মশলার। ওলকপি থেকে যেহেতু বেশি জল বেরোয় না, সেই জন্য গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এইভাবে কষিয়ে নিতে হবে, তা না হলে তলায় লেগে যাবে। এখন কালারের জন্য দেব হাফ ছোটো চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা না দিলেও কোনো অসুবিধে নেই। অল্প একটু জল দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে দেব। এতে ওলকপিটা সেদ্ধও হবে আর কষানোও হবে একই সাথে। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলব। জল একদম শুকিয়ে গেছে, সুন্দর কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ছোলার ডাল।
সাথে ডাল সেদ্ধ জলটাও দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম হাই করে দিয়েছি। সবজি জলের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেব হাফ টেবিল চামচ চিনি। এই রেসিপিটাতে যেহেতু ছোলার ডাল আছে সেহেতু একটু চিনি দিলে স্বাদটা অনেক বেশি ভালো হবে। এবারে গ্যাসের ফ্লেম সিম করে ঢাকা দিয়ে দেব। ওলকপি সেদ্ধ হতে অনেকটাই সময় লাগে। কুড়ি বাইশ মিনিট পরে ঢাকাটা খুলব, নেড়ে নেব। মাঝখানে আমি ঢাকা খুলে দুবার নেড়ে দিয়েছিলাম, যেহেতু ছোলার ডাল আছে, ডাল থাকলে তলায় চট করে লেগে যায়। চেক করে নেব ওলকপিগুলো ঠিক মতো সেদ্ধ হয়েছে কিনা। ওলকপি খুব ভালো সেদ্ধ হয়েছে। এর মধ্যে দেবো কোয়ার্টার চামচ গরম মশলা গুঁড়ো আর হাফ টেবিল চামচ দেবো ঘি। নিরামিষ রান্না, ঘি গরম মশলা দিলে স্বাদটা অনেক বেশি ভালো হয়। আর দেব কুচিয়ে রাখা ধনে পাতা। ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর থকথকে রান্নাটা হয়েছে। এই রেসিপিটা খেতেও খুব ভালো লাগে, আপনারা অবশ্যই বানাবেন। আর বানানোটাও খুবই সহজ। ওলকপি বাজারে ওঠার পর বেশ অনেক দিন ধরেই পাওয়া যায়। শীতের শেষে বাজারে এখনও ওলকপি পাওয়া যায়। আর এই রেসিপিটা খেতে এত সুস্বাদু হয়, এর সাথে আর অন্য কোনো রেসিপি ভালো লাগে না। ভাত বা রুটির সাথে আপনারা সার্ভ করতে পারেন। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।